যে ছেলেটা আপনাকে সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি আপলোড দিতে দেয় না, যে ছেলেটা তার সাথে ছাড়া অন্য কোনো ছেলের সাথে আপনার কথা বলতে দেয় না, কোনো ছেলের কমেন্টের রিপ্লাই দিলেও আপনাকে বকাবকি করে, আর বাইরে বেশি বেড়াতে দেয় না একা একা, আর আপনি যখন বাইরে বেড়াতে যান তখন আপনাকে বলে যে তুমি ঠিকঠাক বোরকা পরে তারপরে বাইরে যাবা, আর মাস্কটা ঠিকঠাক পরবা, কখনোই হচ্ছে একা একা বাইরে যাবা না। এই কথাগুলো যে ছেলেটা আপনাকে বলবে, আপনার খেয়াল রাখবে ঠিক এইভাবে, সেই ছেলেটার মতো করে ভালো আপনাকে এই গোটা পৃথিবীতে আর কেউ বাসতে পারবে না। আর এই কথাটা মিলিয়ে দেখবেন। আর এইসব ছেলেরা ওইসব নারীদেরকে অনেক বেশি ভালোবাসে যাদেরকে অনেক সাধনা করে পাওয়া যায়, টাকা দিয়ে এইসব ছেলেকে কিনতে পাওয়া যায় না। তাই যদি একবার পান তাদেরকে আগলে রাখবেন।